এই যে ভয় লাগে হাতছাড়া যদি হয়ে যায়।
না না ঠিক আছে, ওর কোনো ব্যাপার না, লাটাই তো আমারই হাতে।
আরে একদম
আমার পছন্দ লাটাই কারুর হাতে থাকুক।
ও
আমার একটাই বন্ধু,
হ্যাঁ,
একটাই বউ, একটাই মা, একটাই মেয়ে, মানে একটা রূপে অনেক আকার।
ও একদম। আমি এই হাতে ওয়াচ। বিশ্বকর্মা পুজোয় আমরা এখন আছি রাজাদা এবং নবনীতাদির জিমে, এবং পুজো হচ্ছে একদিকে, তারা একটু কাছাকাছি বেশি। রাজাদা খুশি?
আমি সবসময় খুশি।
এই যেভাবে বললে মিষ্টি করে একটু পাশে এসে বসো না নবনীতাদি, একটু পাশে বসতে পারো তো মাঝে মাঝে।
না, আমার বসার সময় নেই ওরকম করে, কখন বসবো? বসার সময় অনেক কাজ থাকে বাড়িতে, কি বসবো? না আমার না আমার বর একটু হোমলি, মানে ও খুব হোমলি, বাড়িতে থাকবে, মানে এসে বসো কথা বলো। আমার অনেক বন্ধু বান্ধব, তাদের সাথে কথা আছে, আমার অনেক আত্মীয় স্বজন, তাদের সাথে কথাবার্তা আছে। ও একটু এরকমই।
তুমিও বন্ধু বান্ধব বানাও নাকি?
অ্যাকচুয়ালি কি মানে নবনীতার আগে আমার বিশাল বন্ধু বাহিনী ছিল। তো যখন আমার মনে হলো যে ওই বন্ধুটা ইম্পর্টেন্ট না, ঘরটা ইম্পর্টেন্ট, তখন থেকে আমার একটাই বন্ধু,
হ্যাঁ,
একটাই বউ, একটাই মা, একটাই মেয়ে, মানে একটা রূপে অনেক আকার।
ও একদম একদম। এটা শুনে কি বলবে, এত সুন্দর একটা কথা বললো, তুমি কিছু বলবে না?
নেই, কিছু বলার মতো বলে না তো, যাতে কিছু বলতে পারবো ওরকম বলার মতো।
এত মিষ্টি, ব্যাস অমনি
কাজগুলোও আমি সেরকমই করি, কাজগুলো সেরকম, ছোট মেয়ের মতো বায়না করি, মায়ের মতো শাসন করি, বউয়ের মতো আদর যত্ন করি। আর কি চাই তোমার?
বান্ধবীর মতো বায়নাও করে
সব একদম ফুলফিলমেন্ট। কিন্তু আগের বার যেটা আমরা দেখেছিলাম কে বেশি তাড়াতাড়ি আসবে, রাজাদা তো অপেক্ষায় থাকে সবসময় নবনীতা।
না, ও এবারেও তাড়াতাড়ি এসছে। আমার অনেক কাজ থাকে,
ব্যাস এই যে
না, তাই জন্য আমি ঠিক করেছিলাম এবছর বারোটায় এ হোক যাই হোক, মানে এই প্রথম নবনীতা টাইমে এসছে, পুরুত মশাই টাইমে আসেনি, অ্যাজ ইউজুয়াল যা হয় টাইমে আসেনি, তাই জন্য একটু দেরি হয়েছে, বাট ঠিক আছে এই বছরটা মানে সবার জন্য ঠিক আছে।
অনেক কাজ থাকে না বাড়িতে।
একদম।
মানে কি হয়েছিল, মানে আগে বছরগুলো কি হতো, কেউ না খেয়ে চলে যাচ্ছে, খাবার আসতে দেরি হচ্ছে, এই দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করো, এই সমস্ত।
এবছর অনেকটা সর্টেড সবকিছু দেখলাম একদম।
হ্যাঁ সর্টেড সর্টেড, হ্যাঁ একদম একদম।
নবনীতা দিও বেশ সুন্দর সেজে গুজে চলেছে, আগেরবার কিচ্ছু সাজতেও পারেনি।
এই আগে এবারেও সেজে আসিনি, এখানে এসে সেজেছি, এই আয়নাটাতে সেজেছি, এই আয়নাতে, এখানে প্রচুর আয়না তো, তো এই আয়নাতে এসে একটু সেজেছি।
না না, আগেরবার কিচ্ছু ও আচ্ছা, আমরাও দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ,
দেখো টিপও পাইনি, ওই সিঁদুর দিয়ে টিপ
এটাতেই সুন্দর এটাতেই রাজাদা মুগ্ধ একদম। কিন্তু একটা কথা বলে, এই যে জিমে, যেহেতু জিমে বিশ্বকর্মা পুজো, দুজনে জিমে একসঙ্গে সময় কাটানো হয়, মানে জিম করা সেটাও তো সময় কাটানো।
আমি এখন কিছু বলবো না, দেখি রাজা কি বলে।
দেখো, আমার আমি তো রোজই জিমে আসি, আমি ভোরবেলা আসি, আমার কাজের শেষে রাত্রে আসার চেষ্টা করি। তো নবনীতাকে বলে বলে আমি ফেড আপ, বাট ইদানিং একটু আসছে, বোধহয় কিছু ভয় পেয়েছে। কিরকম ভয় পেয়েছে? অ্যাকচুয়ালি ওর থেকে ছোট ছোট বয়সে মানুষরা নানা রকম রোগে আক্রান্ত হচ্ছে। আজকে কি হয়, আজকে জেনারেশন খেলাধুলা সব মোবাইলে করে। অ্যাকচুয়ালি আমরা যেটা করেছি, আমরা মাঠে দৌড়েছি, ডিগবাজি খেয়েছি, সেগুলো করেনি বলে ফিট নেই, তার জন্য ডাক্তারের কাছে যেতে হয়। তো আমি প্রত্যেককে বলি, আমার ঘরকেও বলি, জীবনে একটা সময় বেছে নাও, প্রত্যেক দিন কিছু ওয়ার্কআউট করো। এই না যে আমার জিমে এসো, অমুকের জিমে এসো, তুমি বাড়িতেও করতে পারো, বাট করো। তাতে কি হবে, তুমি সুস্থ থাকবে, তোমাকে ডাক্তারের পয়সা দিতে হবে না। ডায়েটটা ঠিক করো, সূর্য ডুবে গেলে খাওয়াটা কমিয়ে দাও। আমি যেমন খাই না, কিন্তু তোমাদের অনুরোধ করছি কমিয়ে দাও, তাহলে ভালো থাকবে সবাই।
কিন্তু দুজনে কি সময়টা তাহলে এখন একটু
হ্যাঁ, আমি মেনটেন করছি, ভয় পেয়েই সত্যি মেনটেন করছি, কারণ মানে বয়সটা তো কম হলো না, কারণ আমার ফর্টি হবে, আমি বয়স লোকাই না, তো ফর্টি হবে মানে, আর মেয়েদের ফর্টি ফর্টি হবে মানে থার্টির পর থেকে মেয়েদের মাসেল খুব লুজ হতে শুরু করে।
থার্টির পরেই শুরু করে দেওয়া থার্টি থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমি বলবো সব মেয়েদের মানে জিম করা উচিত। আর আমি বেশি আমি না, ছেলেরা তো করেই, অনেকেই করে, কিন্তু মেয়েদের না, তুমি বলো মেয়েদের ওয়েট ট্রেনিং করা উচিত কি না?
মেয়েদের, ছেলেরা করবে না,
করা উচিত মেয়েদের, বিশেষ করে মেয়েরা ভয় পায়, ভাবে ববে অডিয়ে যাবে,
সবার করে। আর একটা জিনিস বলি, এখনকার ইয়াং ছেলে মেয়েদের না, ইয়াং ছেলে মেয়েদের জিম করার কোনো টেন্ডেন্সি নেই। আমার জিমে ম্যাক্সিমাম হচ্ছে এই ডাক্তার বলেছে বলে আসে, এই পঞ্চান্ন থেকে পঁচাত্তর বছর লোক প্রচুর, ডাক্তার বলেছে।
এবং তারা ফাটিয়ে জিম করে, ভাবাই যায় না। আর লোকে ভাবে কি মানে লোহা তুললে বা ওয়েট ট্রেনিং করলেই আমার বডি হয়ে যাবে, এটা খুব ভুল ধারণা।
সেটা নয় একদম।
এটাতে মাসল লুজ হয়ে যায়, ওটাতে মাসলটা টাইট থাকে এবং বেটার থাকে, তারা জয়েন্ট পেন হয় না, বডি মনে ওয়েট ট্রেনিং ওই জন্যই দরকার।
ইয়াং ছেলে মেয়ে একদম নেই, একদম নেই।
আমি বই ভয়ে এসেছি যে এই গোড়ালিতে ব্যথা, এই হাঁটুতে ব্যথা, এই এখানে ব্যথা শুরু হবে, বাবা আমার খুব ভয় লাগে।
বোঝা যাচ্ছে এই কারণেই নবনীতা দি এবার ফার্স্ট আগের থেকে অ্যাক্টিভ বেশি, আরো অ্যাক্টিভ হয়ে গেছে, তাই তো?
মানে কিছু একটা করবে মনে হচ্ছে এবার, এবার কিছু একটা করবে মনে হচ্ছে, হলিউড ফলিউড চলে যাবে মনে হচ্ছে।
এই যে ভয় লাগে হাতছাড়া যদি হয়ে যায়।
না না ঠিক আছে, ওর কোনো ব্যাপার না, লাটাই তো আমারই হাতে।
আরে একদম।
আমার পছন্দ লাটাই কারুর হাতে থাকুক।
ও ঘুড়ি কি রঙের ঘুড়ি ওড়াচ্ছে আজকে, মনে কি রং
দেখো আজকে আজকে যতই তুমি রঙিন বলো, কিন্তু আজকে আমাদের রাজ্যের ঘুড়ি আমার আমার যে কটা চোখে পড়লো সব কালো ঘুড়ি, কালো বেলুন, কালো ঘুড়ি।
রঙিন।
আমি খেয়াল করছিলাম এদিকে কম ওঠে। নর্থ ক্যালকাটার একটা ছবি একজন পোস্ট করেছে, আকাশের সমস্ত কালো ঘুড়ি, কালো বেলুন উঠছে। তো এই কালোটার প্রতিবাদ চাই, এটাকে রঙিন চাই, এটাকে রঙিন হতে হবে, এটাই সবচেয়ে আসল।
Thank you so much. শেষে আমি মেনুটা জিজ্ঞাসা করবো না, তুমি এক লাইনে মেনুটা বলে দাও।
যথারীতি খিচুড়ি, লাবড়া, আলুর দম, পা চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো
চাটনি।
সেই
যেগুলো আমি ভালোবাসি। হ্যাঁ, টেস্টি খিচুড়ি যেটা আমি ভালোবাসি।
ব্যাস, thank you. শেষে দর্শকদের বিশ্বকর্মা পুজো।
ভালো থাকুন, সুস্থ থাকুন। বিশ্বকর্মা পুজো বলে নয়, আজকে সবাই সবার খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন, সন্তানের খেয়াল রাখুন। আমরাও, আমাদের সন্তান আছে, আমরা সবাই খুব ভয়ে আছি। আমরা চাই যে যে প্রতিবাদ যারা করছে তাদের পাশে আছি, এবং দুর্গাপুজোর আগে আমরা চাই এর রেজাল্ট, এর জাস্টিস।
একদম জাস্টিস চাই।
Thank you. রাজাদা কই?